হ্যালো বন্ধুরা, the good mind চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি গেছিলাম চাকলাধাম লোকনাথ বাবার মন্দিরে, চাকলা কচুয়া। আশা করি তোমরা সবাই গেছো কম বেশি করে, বাট আমি অনেক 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 বছর পর গেলাম সেই চাকলাতে। তা চলো একটু চাকলাটা ঘুরে দেখে আসি। এখানে দুপুর বারোটার মধ্যে আপনাকে খাওয়ার কুপন বা মহাভোগের প্রসাদ কেটে নিতে হবে। এই কুপনের সর্বোচ্চ প্রাইস হলো আশি টাকা এবং পার্সেলেরও ব্যবস্থা আছে। তবে দুপুর বারোটার মধ্যে চেষ্টা করবেন অবশ্যই গিয়ে আগে মহাভোগের প্রসাদটা কেটে নেবার জন্য কুপনটা। বালিহল্ট থেকে চাকলা ধামের ডিস্টেন্স হলো বাই রোড পঞ্চাশ কিলোমিটার। ট্রেনে করে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে গুমা রেলওয়ে স্টেশন বলে একটা স্টেশন আছে, সেখানে নামতে হবে। তারপর সেখান থেকে টোটো ধরে বদর বাস স্ট্যান্ড এবং সেখান থেকে অটো যাচ্ছে চাকলা ধাম। মহাভোগের প্রসাদ খাওয়ার পরেই আমরা রওনা দিলাম সেখান থেকে কচুয়া। এইটা চাকলা থেকে কচুয়ার ডিস্টেন্স হলো তেরো কিলোমিটার। আমরা বাই রোডে গেছিলাম, আপনারা সেক্ষেত্রে সেখানে অটো বা টোটোর ব্যবস্থা রয়েছে। আপনার চাকলা থেকে কচুয়া অটো বা টোটোর মাধ্যমেও যেতে পারেন। এই চাকলা ধাম এটা লোকনাথ বাবার জন্মস্থানও বলতে পারেন বা লোকনাথ বাবার ছোটোবেলা থেকে বেড়ে ওঠা এটাও বলতে পারেন। তবে বাঙালিদের মধ্যে দ্বিমত আছে যে চাকলা বা কচুয়া, কেউ বলেন যে চাকলাতে লোকনাথ বাবার জন্ম, আবার অনেকে বলেন কচুয়াতেও লোকনাথ বাবার জন্ম। কিন্তু চাকলা বা কচুয়া দুটোতেই লোকনাথ বাবার মন্দির অবস্থান করেছে এবং এইখানে চাকলার মন্দিরটা অনেকটাই বড় কচুয়ার মন্দিরের থেকে।